বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে, কনফিউজ পলিটিক্স।
মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানানো, মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো আমাদের রাজনীতির প্রতি শ্রদ্ধা জানানো।
যেখানে বেশিরভাগ মানুষ দরিদ্র, বেশিরভাগ মানুষ শোষিত, সেখানে রাজনীতির সঙ্গে যদি আবেগ না থাকে তাহলে সেই রাজনীতির কোনো মূল্য থাকে না।
যারা বিএনপি করি, আমাদের একটা দায় আছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতি। সে দায়টা হচ্ছে যে তিনি আমাদের নেতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি দোয়া করেছিলেন এবং অনুমতি দিয়েছিলেন মশিউর রহমান যাদু মিয়াকে যে জিয়াউর রহমানের সঙ্গে একসাথে কাজ করা, যে কারণে পরবর্তীকালে মশিউর রহমান যাদু মিয়া সাহেব তার ন্যাপকে নিয়ে বিএনপির সঙ্গে মার্চ করে গিয়েছিলেন, একখানে হয়েছিলেন। আজকে যে বিএনপিতে দেখবেন যে একটু বয়স্ক যারা আছেন বেশিরভাগই কিন্তু সেই ন্যাপ থেকে আসা মানুষ, অর্থাৎ মার্চ করে গিয়েছিল। এই যে দায়গুলো, এই দায়গুলো আমাদের স্বীকার করা উচিত। আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর বই পড়া উচিত, তার জীবনী পড়া উচিত এবং তাকে আমাদের ফলো করা উচিত। বন্ধুগণ, আমরা সেটা করি না, আমরা আজকে কেউ পড়ি না, পড়াশোনা তো বাদ দিয়ে দিয়েছি। এই একটা মোবাইল সেট আছে, এটার মধ্যে যত রকমের ফেসবুক আর যেটা করতে থাকি, আর কোনো কিছু দেখার আমাদের দায় আমাদের কাছে নাই। এবং সেই জন্যই আজকে বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে, কনফিউজ পলিটিক্স। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের সমর্থনে তারা এসেছে, চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার, কিন্তু সেটা কতদূর এই জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনো বলার সময় আসেনি। আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন টু ডেমোক্রেসি, গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করার চেষ্টা করতে পারবো।
মৌলানা ভাসানী আমাদের পূর্বপুরুষ, এই উপমহাদেশে তিনি একজনই। গান্ধী যেমন অহিংসতার কথা বলেছেন, মৌলানা ভাসানী কিন্তু নিজের সঙ্গে প্রতারণা করেননি। তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সেই জন্যেই বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি করতে পারতেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারতেন। মৌলানা ভাসানীকে যারা সমালোচনা করে তারা নিজেরাও জানেন যে মৌলানা ভাসানী কতটা প্রাসঙ্গিক ছিলেন।
তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, সব সময় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সঙ্গে ছিলেন। পাকিস্তানের টোটাল আমল বললে ভুল হবে, ব্রিটিশ ভারত থেকে তার আন্দোলন শুরু হয়, তারপরে পাকিস্তান, তারপরে বাংলাদেশ। তিনি নেতার নেতা ছিলেন, তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সাধারণ না অসাধারণ জীবনযাপন করেছেন। সাধারণের মধ্যে তিনি ছিলেন একমাত্র ব্যতিক্রম একজন মানুষ। আসুন আমরা পাওয়ার থেকে দেওয়ার চিন্তাটা বেশি করি। আগামী দিন গণতন্ত্রের জন্যে, মানুষের জন্যে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য, যার কথা মৌলানা ভাসানী কাছ থেকে না, শহীদ জিয়া রহমান, বেগম জিয়া, এখন তারেক রহমান। মৌলানা ভাসানীকেই একেবারে অনুসরণ বলতে যা বোঝায় এবং রাজনীতির এই যে ধানের শীষের কথা একজন আলাল ভাই বলেছেন, এটা তার কাছ থেকেই আমাদের পাওয়া। সেই জন্য বন্ধুরা, মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানানো, মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো আমাদের রাজনীতির প্রতি শ্রদ্ধা জানানো। সেই জন্য শহীদ জিয়া রহমান মৌলানা ভাসানীর অনুপ্রেরণাতেই একমাত্র মৌলানা ভাসানী একজন সামরিক ব্যক্তিত্বকে হৃদয় দিয়ে ভালোবেসে তাকে আশীর্বাদ করেছিলেন, দোয়া করেছিলেন, সেটা শহীদ জিয়া রহমান।
রাজনৈতিক জীবনের প্রথম দিকে তিনি সন্ত্রাসবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি উপলব্ধি করেন যে সন্ত্রাসবাদের পথে স্বাধীনতা অর্জন, উপনিবেশবাদ থেকে মুক্তি সম্ভব নয়। আসামের তৎকালীন যে মুসলিম লীগ সরকার, স্যার সৈয়দ সাদুল্লাহর যে সরকার, সেই সরকারের গণবিরোধী নীতির বিরুদ্ধে তিনি আসাম লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে অনেক বক্তব্য দিয়েছেন এবং তার বিরুদ্ধাচরণ করেছেন। এটাই হচ্ছে মৌলানা ভাসানীর বৈশিষ্ট্য। সিলেটের জনগণ তারা পাকিস্তানে যোগ দেবে না ভারতের সঙ্গেই থেকে যাবে, কারণ সিলেট তখন ছিল আসাম প্রদেশের একটি জেলা। সেই গণভোটের যে আন্দোলন, গণভোটে জনমত সৃষ্টি করার জন্য মৌলানা ভাসানী সিলেটের জনপদে ব্যাপকভাবে ঘুরে বেরিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন পাকিস্তানের পক্ষে ভোট দেওয়ার জন্য। এবং শেষ পর্যন্ত তা সত্ত্বেও করিমগঞ্জ মহকুমাটি ভারতের অন্তর্ভুক্ত থেকে যায়।
পাকিস্তান হবার পর তিনি তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে গিয়ে তৎকালীন পূর্ববঙ্গের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দারিদ্র, দুঃখ, শোষণ, বঞ্চনা সম্পর্কে জিন্না সাহেবকে অবহিত করেন এবং এই মানুষগুলোর জীবন সম্পর্কে বলতে গিয়ে তিনি হু হু করে কেঁদে ফেলেন। জিন্না সাহেব মন্তব্য করেছিলেন, এমন আবেগপ্রবণ, এমন ইমোশনাল লোক দিয়ে রাজনীতি সম্ভব নয়। কিন্তু এটাও তো সত্য কথা, আমাদের মতো দেশে যেখানে বেশিরভাগ মানুষ দরিদ্র, বেশিরভাগ মানুষ শোষিত, সেখানে রাজনীতির সঙ্গে যদি আবেগ না থাকে তাহলে সেই রাজনীতির কোনো মূল্য থাকে না।